আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমি নতুন একটা জায়গাতে চলে আসলাম, আর এখানে আমি কখনোই আসি নাই। আর এখানে আমার মেয়ের আসার অনেক ইচ্ছা ছিল, তো আমি ওকেও কোনোদিন আনতে পারি নাই। তো যাই হোক, আজকে আমি চলে আসলাম। আর এটা কিন্তু একটা কাউন্টার, তো কাউন্টারে অনেক সিরিয়াল, অনেক ভিড়। তো আমি তো সিরিয়াল পাইলাম না। তো যাই হোক, আমি এদিক সেদিক একটু দেখতেছিলাম, কারণ এত ভালো একটা রেস্টুরেন্ট আমার জীবনে আমি দেখি নাই। তো দেখেন সবাই খাচ্ছে, আর আমি খাওয়ার মাঝখান দিয়ে হাঁটতেছিলাম। তো সিরিয়াল কোনো কিছুই পাচ্ছিলাম না, তো খাবারের আগে তো সিরিয়াল দিতে হবে। তো যাই হোক, আমি সিরিয়াল দিতে আবার কাউন্টারে চলে গেলাম। এ পাশ দিয়ে ঘুরে ওই পাশে যে আমি বলতেছি আমার সিরিয়ালটা আগেই ছিল। তো যাই হোক, মানুষগুলা বিশ্বাস করছে, আমি এখন এই মানুষগুলার আগেই চলে গেলাম। আমি এমনই, যে কোনো জায়গায় যে আমি এমনই বলি। তো যাই হোক, এটা কোনো কিছু না, আসলে এমন কিছুই হয় নাই, আমার সিরিয়াল আমি নিছি। তো এই যে আমি ওনার সাথে কথা বলতেছি, আমি এখানে আসলে একটা পিৎজার অর্ডার দিব। আর এই পিৎজার মানে এই পিৎজাটার মানে রেস্টুরেন্টটা কোথায় সেটা আমি পরে বলবো, এটা ভিডিও শেষে বলবো। আসলে এখানের খাবারগুলো অনেক মজা হয়। আর এখানের পিৎজা কিন্তু অনেক নামকরা পিৎজা, অনেক দূর থেকে মানুষ খাইতে আসে, অনেক ভালো লাগে এখানের পিৎজাগুলা। তো যাই হোক, এই হলো কথা। তো আমি অর্ডার দিতে পারি না, এখনও কনফার্ম করতে পারতেছি না কোনটা নিব কোনটা নিব। তো আমি অবশেষে মানে চিজ পিৎজা, যেটা চিজ মানে আঠার মতো যেটা হয়, টান দিলে রাবারের মতো, যাই হোক আমি বলতে পারছি কিনা জানি না, আর সবাই বুঝতে পারছেন কিনা সেটাও জানি না। তো যাই হোক, আমি এটা অর্ডার দিয়ে দিলাম। আর এই যে ওনার সাথে কথা বলতে আছি, অলরেডি আমি কনফার্ম করে ফেলছি। এখন উনি আমার নাম্বার টাম্বার এগুলো চাইতেছে কনফার্ম করার জন্য। তো আমি আমার নাম্বারটা বলতেছিলাম। তো এই আর কি। তো আমি কাউন্টারে দাঁড়ায় আছি, আমার পিছনে আরও অনেক মানুষ দাঁড়ায় আছে। আর এই দেখেন এদিকে টিভির মতো কি দেখা যায়, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তো আমি যেটা অর্ডার দিছি সেটা এই যে অলরেডি এখানে, মানে যে যেটা অর্ডার দেয় সেখানে সেটা এখানে ওঠে। অনলাইনেও এরা অর্ডার নেয় প্রচুর পরিমাণে, এরা অনলাইনেই বেশি সেল করে খাবারগুলা। তো আমি কিন্তু পিৎজা কোনোদিনই খাই নাই, তো আমি ফার্স্ট আজকে পিৎজা খাবো। আর আমার পিৎজা আসলে অতটা ভালো লাগে না, যার কারণে খাওয়া হয় না। আর ইচ্ছা করলে খাইতে পারি, কিন্তু খাই না, কারণ পিৎজা ভালো লাগে না। তো আজকে আমার মেয়ের কারণে, আমার মেয়ের অনেক শখ ছিল এখানে আসার অনেক দিন থেকেই, সেই ছোট থেকেই, কিন্তু আমি কখনোই ওকে আনতে পারি নাই। তো আজকে আমার মেয়ের মনের আশাটা আমি পূরণ করে দিলাম। আসলে আমি আমার জন্য কিছুই করি না, যা কিছু করি আমার মেয়ের জন্যই করি, ঠিক আছে, ওর খুশি রাখার জন্য। তো অলরেডিটা আমার কনফার্ম হয়ে গেছে, আমার টাকা পেড হয়ে গেছে। আর আমি যেটা অর্ডার দিছি সেই পিৎজাটার দাম ছিল হচ্ছে 599 টাকা। তো এখন আমি ওয়েট করব, ওয়েট করব, জানি না কত সময় ওয়েট করতে হয়, যে আমি ওয়েট করতেছি, আমার আর ভালো লাগতেছে না, এত মানে লেট, এত সিরিয়াল যা বলার মতো না। তো ওয়েট করতে করতে একটা সময় আমার দেখেন আমার সিরিয়ালটা চলে আসছে। ও মাই গড, ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই ভাইয়াটা প্রথমে বুঝতে পারে নাই যে আমি ভিডিও করতেছিলাম, তো যাই হোক পরে বুঝতে পারছে, আমাকে হাই দিছে। তো আমি এটা নিয়ে এখন বাসায় চলে যাব, আর বাসায় নিয়ে যে আপনাদেরকে দেখাবো যে পিৎজার অবস্থা কি। তো বলতে না বলতে আমি বাসায় চলে আসলাম দেখেন। আর আমরা দুইজন তো খুবই খুশি, মা মেয়ে, কখন পিৎজাটা খুলবো আর কখন খাবো, কারণ আমি অর্ডার করে আনছি, সবাই তো দেখছেন আমি ক্যারি আউট করে আনছি। আর এই জন্যই বাসায় আনছি পিৎজাটা, যে আরামে বসে বসে একটু খাবো, ঠিক আছে, এই আর কি, আস্তে ধীরে রিল্যাক্সে খাবো। আর দেখেন খুলতে না খুলতে পিৎজাটা এত ঘ্রাণ যে বলার মতো না, মনে হচ্ছিল যে আগে খাইয়ে নি তারপরে কথা বলি। তো যাই হোক, আসলে আমি এটা কিন্তু অর্ডার দিই নাই, আমি অর্ডার দিছিলাম চিজ, যেটা ওই যে আঠার মতো টান দিলে ওই যে রাবারের মতো হয়ে যায়, আমি ওইটা অর্ডার দিছিলাম। তো যাই হোক, ওরা মিস্টেক করছে, কিছু করার নাই, আসলে ভুল মানুষেরই হইতে পারে। এখন আপনারা এত সময় বলবেন যে আপু এটা কোত্থেকে আনছেন, তো যাই হোক এটা পরে বলতেছি, আগে মেয়েকে একটু খাওয়াইনি। আসলে ও কিন্তু খায় না, আর আমিও কিন্তু পিৎজা অতটা পছন্দ করি না, ঠিক আছে। তারপর আমার কাছে খুব ভালো লাগতেছে, অসাধারণ, মানে এরকম পিৎজা আমি আগে কখনোই খাই নাই, খাইছি অন্যটা নর্মালগুলি, কিন্তু এরকম পিৎজা আমি কখনোই খাই নাই। এত দামি আর এত ভালো একটা এত স্বাদের পিৎজা আমি কখনোই খাই নাই। এটা দেখেন ডমিনোস পিৎজা, আর এই ডমিনোস পিৎজাটা হচ্ছে মিরপুর 12-তে, লোকেশনটা মিরপুর 12-তে, ঠিক আছে। ধন্যবাদ ডমিনোস পিৎজা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত ভালো একটা পিৎজা দেওয়ার জন্য, খুব ভালো লেগেছে, আগে কখনো খাইনি এ ধরনের।